নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি মাধ্যমিকের 2026 সালের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র এবং তার উত্তর সমেত আলোচনা করছি। ফটাফট করে অ্যান্সারগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি অ্যান্সার হবে গয়ের অ্যান্সার সুষুম্না শীর্ষক ভারসাম্য রক্ষা। 1.2 এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার, 1.3 এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। ওকে, 1.4 এর অ্যান্সার হবে গ, 1.5 এর অ্যান্সার হবে ক, 1.6 এর অ্যান্সার হবে 3 হবে, 1.7 এর অ্যান্সার হবে গ হবে, 1.8 এর অ্যান্সার হবে গ হবে, 1.9 এর অ্যান্সার হবে কী হবে গ হবে, 1.10 এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার 4 হবে, 1.11 অ্যান্সার হবে অ্যামাইনো অ্যাসিড, 1.12 এর অ্যান্সার হবে গ, 1.13 অ্যান্সার হবে গ, 1.14 অ্যান্সার হবে খ চোরা শিকার অতি ব্যবহার, 1.15 এর অ্যান্সার হবে জীব বিবর্ধন। দেখো এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমে প্রশ্ন অ্যান্সার হবে প্রতিবর্ত চাপে পেশি হলো কারক অঙ্গ, পরের অ্যান্সার হবে ডিএনএ, এটা হবে মুক্ত, শূন্যস্থান হবে বিজারণধর্মী, এটা হবে পেঙ্গুইন, এটা হবে নাইট্রিফিকেশান। তো দেখো প্রথমে 7 আর 8 দুটোই সত্য আছে, 9 10 11 মিথ্যা, 12টা সত্য। ম্যাচিংটা ফাটাফাট করে দেখে নাও, ফাটাফাট করে দেখে নাও ম্যাচিংটা, ঠিক আছে। এবার দেখো পরের যে প্রশ্ন আছে, তো দেখো এর বিসাদৃশ্যটা বেছে নাও। অ্যান্সার হবে অ্যাসিটাইল কোলিন, এটা হবে 2.20 অ্যান্সার হবে স্নায়ুতন্ত্রের মায়োলিন উৎপাদন, এটা হবে সাইটোসিন থাইমিন। পরের প্রশ্ন অ্যান্সার হবে 1:1, এটা হবে চিল ও বাজ পাখি, পায়রা, শালিক, এটা হবে উভয় লিঙ্গ, এটা হবে উভয় লিঙ্গ, এটা 1:1, এটা হবে ইউট্রিফিকেশন, এটা হবে ইউভি রশ্মি। দেখো না প্রশ্নগুলো সম্পূর্ণরূপে দেখে নাও সুন্দর করে, ঠিক আছে। এবার এই প্রশ্নগুলো দেখে নাও তোমরা, সরাসরি SB academic Center তোমাদের সামনে আমি তুলে ধরেছি প্রত্যেকটা প্রশ্ন সমেত, ঠিক আছে। দেখতে পাচ্ছ, ফটাফট করে দেখে নাও, দেখতে পাচ্ছ, ফটাফট করে তোমরা দেখে নাও প্রত্যেকটা প্রশ্ন তার দেখে নাও প্রশ্নগুলো। বাই টাটা, সবাই ভালো থাকবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সমস্ত বন্ধুদের মধ্যে কী করবে, শেয়ার করবে, ঠিক আছে।